আসসালামু আলাইকুম and hello everyone, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি সুমাই ইমরোজ আপনাদের সবাইকে welcome করছি ফরএভার তনির আজকের লাইভে। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কোর্সেটের কালেকশন নিয়ে এসেছি। সবাই একটু প্লিজ জয়েন হয়ে যান। আর আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন।
নীলপদ্মর কাছে।
আর এই যে নীলপদ্ম, বলো তুমি আন্টিদেরকে কি নিয়ে এসেছো আজকে? নীলপদ্ম আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছে, দেখাবা? শুরু করবো আমরা? উনি তো এসেই কুল পায় না। দেখেন আলো আন্টি, আমি আমাদের ড্রেসের সাথে তোমাদেরকে আমার খেলনাটাও দেখাই দিতেছি।
ও, এই তো নীলপদ্ম বর্ণনা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, উনি হচ্ছে আমার বদলে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছে। যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কোর্সেটের কালেকশন দেখাবো। আমার পরাটা অনেক অনেক বেশি সুন্দর, সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা কোর্সেট। সামারের জন্য এটা অনেক বেশি কমফোর্টেবল। যারা আমার মতো কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন তারা হচ্ছে আজকের কালেকশনটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, it's Sadiq. ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? চলো আমরা আমাদের কেমন আছেন আপু?
ওকে নি আপু, ওরে নিবা?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আমাদের কালেকশনগুলো দেখানো শুরু করি আস্তে আস্তে করে। আমাদের প্রথম ড্রেসটা দেখি। ড্রেস দেখানোর আগে নীলপদ্মকে তার আন্টির কোলে দিয়ে দিব। চলে যাও, আমি সবাইকে ড্রেসগুলো দেখাই দিই।
এই জন্য তো বলছি আসবে না।
আহা, যাবে না?
কিভাবে
যাবে না, চলে যাও চলে যাও। ওই যে তোমাকে আন্টির অনেক প্রশংসা করতেছে, মাশাআল্লাহ সোনামণি।
আসো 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 মা, আসো।
বলে thank you aunty. Nilpadma চলে গেছে ওর আন্টির কোলে। এখন হচ্ছে আমি আস্তে আস্তে করে আজকের কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি কোর্সেটের কালেকশন নিয়ে এসেছি। আর আমি এখন বর্তমানে আছি ফরএভার তনির মেইন ব্রাঞ্চে, Gulshan police plaza level 2, shop number 355 এবং 356-তে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এটা হচ্ছে সিল্কের, আর এটা ফরএভার তনির নিজস্ব প্রোডাক্ট, খুব সুন্দর।
ম্যাডামও লাইভে।
এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এল সাইজ, এম সাইজ এবং এক্সেল সাইজ আছে। আর এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ অ্যাভেলেবল,
আপনার বেবি মাশাআল্লাহ। Thank you so much. সবাই আমার বেবির জন্য দোয়া করবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। এই যে এটা ডিজাইনটাও অনেক বেশি সুন্দর আর প্যান্টটাও অনেক বেশি সুন্দর। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন হচ্ছে এটা সালোয়ারটা, এবং এটা হচ্ছে যে কামিজটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। একটা থেকে একটা মানে ডিজাইন অনেক বেশি সুন্দর, মানে সবাই, হ্যাঁ প্রাইসও অনেক বেশি রিজনেবল।
প্রাইসটাও অনেক বেশি রিজনেবল।
যারা বাজেটের মধ্যে কোর্সেট চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস, আচ্ছা, আমি আগে সবগুলা ড্রেস আগে দেখাই দিই, তারপর হচ্ছে আমি প্রাইসটা শেষে বলে দিব।
ড্রেসগুলো শেষ করে প্রাইস বলবো।
যেহেতু সবগুলার প্রাইস সেম আর বাজেটের মধ্যে, তো এটা হচ্ছে সবাই দেখতে থাকেন।
সবাই দেখতে থাকে।
এরপর আমি হচ্ছে আমার দ্বিতীয় ডিজাইনটা দেখাচ্ছি।
আগে পলিথিনের সবাই।
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এর আগে প্রথম যেটা আমি দেখিয়েছিলাম সেটা ছিল ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন। এটা অনেক বেশি সুন্দর। আমি বলছি না আজকে যতগুলো ড্রেস দেখাবো সবার অনেক বেশি পছন্দ হবে, কারণ প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আপু আমার বউয়ের জন্য হবে? হ্যাঁ ভাই, আপনার বউয়ের জন্য হবে। আপনি দেখতে থাকেন যে কোনটা বেশি সুন্দর লাগবে আপনার বউকে, সেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপু লাইভ শেয়ার করলে কি গিফট আছে? না ভাইয়া, গিফট নেই, তবে এটা আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারবো। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন Forever Tony ফেসবুক পেজে। এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গরমে আপনারা ইজিলি এটা পরতে পারবেন এবং এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। এটা অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে আমি নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে এটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এখনই হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপুকে অনেক সুন্দর লাগছে, thank you so much ভাইয়া। এই যে আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি, এটাও অনেক বেশি সুন্দর। এই যে কার কোনটা ভালো লাগে তাড়াতাড়ি কমেন্ট করে বলবেন যে কোনটা বেশি সুন্দর। আসলে কোনোটাই আপনারা ফেলে দিতে পারবেন না, একটা থেকে একটা মানে মারাত্মক ডিজাইন করা এবং অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। যারা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট অনেক বেশি পছন্দ করে তাদের জন্য এটা অনেক বেশি সুন্দর। আর এটার কালারটাও অনেক বেশি জোস এবং কালার প্রত্যেকটা হচ্ছে কালারফুল।
কালারফুল একটা।
যারা হচ্ছে কালারফুল লাইট জিনিস পছন্দ বেশি করে তারা হচ্ছে এটা নিতে পারবেন।
যা আসে তেলের এবং সব ভাগ করে দেবো আপনি, ঠিক আছে?
এটা যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখন হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ওরে বলবেন 2 ঘন্টার পর দিতে হবে, আমি বলেতেছি, আমি ইয়ে বলতেছি, ফোন দিতেছি, অসুবিধা নেই, জাফরে।
এটা অনেক বেশি সুন্দর। এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই কাম অ্যাডজাস্ট করামু, ঠিক আছে? আচ্ছা, না 2 ঘন্টা বেশি করন যাবো না, 2 ঘন্টা বেশি দিতে পারব না আমি।
হ্যাঁ, এটা হচ্ছে পেছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, 2 ঘন্টা বেশি দিতে পারবো না, গেলে ওর রেস্ট নিয়ে আবার এই কাম করতে হইব।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন।
আসেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপু আপনার মুখ খেয়াল করছি যে মুচকি মুচকি হাসি, মাশাআল্লাহ। এই যে আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। যারা একটু গ্রিনিশ পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য। আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লেগেছে হোয়াইটের মধ্যে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে একটু গ্রিনের একটা ভাইব আছে। আর এটা ছবি তুললে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এসব ড্রেস হচ্ছে ছবিতে অনেক বেশি সুন্দর। আর এটা আপনারা ভার্সিটিতেও পরে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, welcome to Forever Tony.
যারা হচ্ছে আমার মতো সিম্পল ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট।
দেখতে পারেন ম্যাম, কিছু লাগবে।
এটা হচ্ছে আপনার কোনো দাওয়াতে গেলেও মানে হয় না যে আমরা একটু দাওয়াতে যাচ্ছি এটা পরে যেতে পারবো, বা ভার্সিটিতে পরলে অনেক বেশি সুন্দর লাগবে।
এটার কিন্তু প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও অনেক বেশি সুন্দর। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। আর আমি হচ্ছে এখন Forever Tony main branch police প্লাজাতে আছি, Gulshan police plaza, shop level 2, shop number 355 এবং 356। আপু 12-13 ইয়ারের নাই ওয়েস্টার্ন ড্রেস? 12-13 বছরের ওয়েস্টার্ন ড্রেস আছে?
বডি সাইজ 34 থেকে যদি হয় হবে।
হ্যাঁ, বডি সাইজ যদি 34 থেকে হয় তাহলে আপনারা পাবেন। অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। এরপরে হচ্ছে আমি অন্য আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি।
আপনারা চাইলে আমাদের ফরএভার টনির সব ভিজিট করতে পারেন।
হ্যাঁ, আপনারা যদি চান তাহলে হচ্ছে Forever Tony শোরুম ভিজিট করে হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস নিয়ে যেতে পারেন। আমি হচ্ছে এটা লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Gulshan police plaza level 2, shop number 355 এবং 356। আপু আপনি কি ট্রেন্ডিং করছেন?
পাশে আছে সানভিস বাই টনি,
তনি আপুর এখানে ট্রেনিং করছেন? ট্রেনিং না ঠিক, আমি হচ্ছে একটু শিখতেছি আর কি, লাইভ করার একটু শখ জেগেছে তাই একটু শিখতেছি কেমন হয়।
পাশেই আছে সানভিস বাই টনি।
আর আমি আরেকবার বলে দিচ্ছি, ফরএভার তনির সাথেই হচ্ছে সানভিস বাই টনি, দুইটা শপই হচ্ছে পাশাপাশি। আপনারা আসলে কিন্তু দুইটা শপেই ভিজিট করে যেতে পারবেন, দুইটাই হচ্ছে।
শপ নাম্বার 351, 52, 53,
আর সানভিস বাই টনির যে শপ নাম্বার এটা হচ্ছে 351, 52, 353।
51, 52,
আর ফরএভার তনির হচ্ছে 355 এবং 356, Gulshan police plaza level 2।
55।
এই যে আরো একটা সুন্দর কালার নিয়ে এসেছি, যারা বেবি পিঙ্ক কালার অনেক পছন্দ করেন এটা তাদের জন্য অনেক ভালো লাগবে। এটার প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে একটু নেভি ব্লুর কম্বিনেশন করা ফ্লোরাল প্রিন্টের। আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটা অনেক অনেক বেশি সুন্দর। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে এটা হচ্ছে হাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, আর এটা হচ্ছে এই যে গলার মধ্যে, এটা হচ্ছে রাউন্ড শেপের গলা। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পেছন সাইড, অনেক অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা, এটা হচ্ছে প্লাজো সিস্টেমের। এই যে এটা নিচে অনেক সুন্দর ঘের আছে, পরলে অনেক বেশি সুন্দর লাগে। আপু আপনার গায়েটার প্রাইস? আপু আমি সবগুলার প্রাইস হচ্ছে শেষে বলে দিব। সবগুলার প্রাইস রিজনেবলের মধ্যে, সবগুলার প্রাইসই হচ্ছে একই রকম। যার যেটা হচ্ছে জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ করা, কালারটা চেঞ্জ এবং ডিজাইনটা চেঞ্জ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফরএভার তনির ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
প্রাইস জানতে আমার সাথে থাকুন।
এটা হ্যাঁ, প্রাইস জানতে আমার সাথেই থাকেন, লাইভে শেষ হচ্ছে আমি প্রাইসটা বলে দিব।
লাইভটা শেষ পর্যন্ত।
আগে ড্রেসগুলো হচ্ছে দেখিয়ে নি, এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা দেখাবো, আমার তো ইচ্ছা করতেছে আমি সবগুলাই পরে ফেলি। মানে যদি এটা সুযোগ থাকতো যে একটু পরপর চেঞ্জ করা যেত <laughs> লাইভের মধ্যে, তো আমি হচ্ছে সবগুলাই একবার একবার করে ট্রায়াল দিতাম। ফরএভার তনিতে তনি আপুকে মানায়। আপু আপনি সুন্দরভাবে লাইভ করে, মিস you Toni আপু। 12-13টা ইয়ের ড্রেস আনবে বেশি বেশি করে। Tony আপু লাইভে আসে, Tony আপু মেবি সানভিস বাই টনিতে একটু পরেই হচ্ছে লাইভ করবে। আর 12-13 বছরের ড্রেস যদি বডি সাইজ 34-এর মধ্যে হয় তাহলে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে বয়স ম্যাটার করে না, জাস্ট আপনারা শপে আসবেন, এসে ভিজিট করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন।
এগুলো
হ্যাঁ, আর এগুলাও হচ্ছে আপনারা দেখতে পারেন। I think এগুলাও হচ্ছে লাগবে, যেহেতু একটা সাইজ আছে, এটার বডি সাইজ হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত, তো I think এটাও আপনাদের লাগবে। তো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এবং আমি পরবর্তী ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে এটা আরো একটা সুন্দর মারাত্মক একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক এবং রেড এর মধ্যে, এটা পরলেও অনেক বেশি সুন্দর লাগবে। এই যে সালোয়ারটা আর এই যে হচ্ছে কামিজটা অনেক বেশি সুন্দর। এটারও ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই যে কাছ থেকে আমি একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে রেড এবং হচ্ছে বেবি পিঙ্কের কম্বিনেশন অনেক বেশি সুন্দর। আমি Tony আপু সব লাইভ দেখি, কিন্তু বউ নাই তাই অর্ডার করতে পারি না, তবুও বিয়ে করার চেষ্টা করছি। ভাই আপনার গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডের জন্য নিতে পারেন, যদি গার্লফ্রেন্ড না থাকে কোনো টেনশন নেই, আপনার বোন থাকলে বোনের জন্য নিতে পারবেন। রূপা চৌধুরী আপু প্রাইস বল আপু, হ্যাঁ এক্ষুনি প্রাইসটা বলে দিব, আপনি আমাদের সাথে থাকেন। আর আমি হচ্ছে জাস্ট আরো দুই একটা ডিজাইন দেখিয়ে তারপর হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইস, আপনারা নিতে পারবেন। তো এটা অনেক বেশি সুন্দর এবং এটার কম্বিনেশনটা অনেক বেশি জোস। সবগুলো হচ্ছে প্লাজো সিস্টেম এর সালোয়ার এবং হচ্ছে কামিজটা অনেক সুন্দর। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 34 থেকে 36-এর মধ্যে। আর এটা Forever Tony র নিজস্ব প্রোডাক্ট এবং ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, সিল্কের মধ্যে এটা হচ্ছে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দামটা অনেক বেশি সুন্দর,
এখন হচ্ছে আমি আরো একটা সুন্দর ডিজাইন দেখাই দিচ্ছি।
150 টাকা তো অনেক দাম বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস।
থ্রি পিসের মতো ওড়না সহ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিসের মতো ওড়না সহ। আমি এর আগে যতগুলো দেখাইছিলাম ওগুলোর মধ্যে ওড়না ছিল না, আর এটার মধ্যে হচ্ছে ওড়না আছে। এটাও অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে ওড়না নিতে পছন্দ করেন তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর, এটা ডিজাইনটা অনেক ইউনিক। আর এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা। আর এটা সালোয়ারটাও হচ্ছে প্লাজো সিস্টেম করা। আর এটার কামিজটা অনেক সুন্দর আর ওড়নাটা অনেক বেশি সুন্দর। ওড়না হচ্ছে সিল্কের মধ্যে। তো ওড়না হচ্ছে এই যে সুন্দর, অনেক বড় ওড়নাটা লং। আর এই যে সাথে হচ্ছে টার্সেল দেওয়া নিচে, আর পেছন, এটা হচ্ছে পেছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। ওড়নাটা পরলেও অনেক বেশি সুন্দর লাগবে। এটাও হচ্ছে সিল্কের মধ্যে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমি ওড়নাটা দেখাই দিই। হ্যাঁ, এটা এই যে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক লং, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই যে আমি যে ড্রেসটা পরছি সেটার সাথেও কিন্তু এই ওড়নাটা যাচ্ছে, অনেক বেশি ভালো লাগে। এই যে এভাবে হচ্ছে আপনার ওড়নাটা নিতে পারেন, অনেক সুন্দর আপু। হ্যাঁ এটা অনেক সুন্দর, আসলেই অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আর এটা নিচেও কিন্তু এই যে সুন্দর টার্সেল দেওয়া আছে। আমি তো গরমে এইসব ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করি। আমার গর্জিয়াস ড্রেসের থেকেও আমার হচ্ছে এই ধরনের ড্রেস অনেক বেশি পছন্দ। তো আপনারা চাইলে এভাবেও নিতে পারেন। ওড়নাটা অনেক বেশি লং এবং অনেক সুন্দর একটা ওড়না। আর আমি হচ্ছে কামিজ এবং হচ্ছে সালোয়ারটা আরো একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে অনেক জোস মানাবে, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। প্রত্যেকটার প্রাইস অনেক রিজনেবল। আর লাস্টে হচ্ছে আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক বেশি সুন্দর।
তারপর হচ্ছে আপনার কালারটা দেখাবেন আর প্রাইস বলে দিবেন,
এই যে এটা হচ্ছে এম সাইজের মধ্যে, আর হচ্ছে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ডিজাইনও অনেক অনেক বেশি সুন্দর। এই যে আমি যেটা ড্রেসটা পরে আছি তার কাছাকাছি হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আমি যেটা পরছি এটার কালারের সাথে এটা অনেকটা যায়, এটা অনেক বেশি সুন্দর। আর এটা ডিজাইনটা, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পেছন সাইড। এই যে এটা সামারে আপনারা অনেক ইজিলি পরতে পারবেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে, আর এই যে এটার হচ্ছে প্লাজো সিস্টেম, সবগুলারই অনেক কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক একটা হচ্ছে ড্রেস। এখন হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি ধরতে, হ্যাঁ ওটা দেখিয়ে হচ্ছে এখন প্রাইসটা বলে দিই।
ওইটা দেখিয়ে প্রাইস বলে দিবেন।
আচ্ছা আপনারা একটু গেস করেন তো প্রাইস কত হতে পারে, এটার প্রাইস কত হতে পারে আপনারা একটু গেস করেন তো। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখি আপনাদের কার কার প্রাইস মিলে যায় আমার এটার সাথে, আমি যেটা আইডিয়া করছি সেটার সাথে মিলে নাকি দেখি কমেন্ট করেন তো, দেখি কেমন হয়, প্রাইস মিলে নাকি। আসসালামু আলাইকুম সুমাইয়া তালুকদার। ওয়ালাইকুম আসসালাম আপু। আই হাই, আপনার নাম আর আমার নাম তো দেখি সেম সেম।
মিতা
হ্যাঁ আমরা মিতা, আমি কানাডা থেকে দেখছি। Thank you so much আপু, thank you. হ্যাঁ এক রূপা চৌধুরী আপু লিখছে 1000।
উনি বলছে 1000।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি সঠিক প্রাইসটা বলতে পারে তাহলে একটা ড্রেস গিফট করে দেওয়া হবে।
ওয়াও, তাহলে তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। কেউ যদি সঠিক ড্রেসটা মানে প্রাইস বলতে পারেন তার জন্য একটা ড্রেস ফ্রি। এখন আপনারা দেখি কমেন্ট করতে থাকেন যে যদি মিলে যায় তাহলে কিন্তু আপনার লাক ভালো, আপনি কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর একটা ড্রেস।
সময় 3 মিনিট।
তারও আগে আরো একবার আপু, তারও আগে আরো একবার আমি কালার গুলো দেখিয়ে দিই, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে,
সময় বেঁধে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি প্রাইস বল, হ্যাঁ হ্যাঁ আমি প্রাইস বলার আগে আপনার কমেন্ট করেন দেখি প্রাইস মিলে নাকি। আর প্রাইস বলার আগে আমি এতক্ষণ যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো হচ্ছে আপনাদেরকে আরো একবার করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন Forever Tony ফেসবুক পেজে।
যার যেটা পছন্দ।
আপনি, আমি মিতা, ওয়াও, হ্যাঁ মিতা মিতা, এই যে খুব সুন্দর এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তাড়াতাড়ি ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন।
একজন বলেছে 1200 টাকা।
হ্যাঁ, নাহিদ নাহিদ পারবিন বলছে 1200 টাকা। হ্যাঁ, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, যদি এক্সাক্টটা মিলে যায় তাহলে হচ্ছে আমি একটা ড্রেস গিফট করে দিব। রূপা চৌধুরী 1200 টাকা বলছে, 1200। একজন লিখছে MST Sumaiya ইসলাম 1500 টাকা, মারজানা আলী লিখছে 1050, রূপা 1500। যে যেটা বলবেন সে কিন্তু ওইটাই বলবেন, আবার বারবার চেঞ্জ করলে হবে না, তাহলে তো যে কোনো একটা মিলে যাইতেই পারে।
হ্যাঁ, যে কোনো একটা কমেন্ট।
হ্যাঁ, আমি হচ্ছে হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আরো একবার দেখিয়ে দিচ্ছি, যদি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন।
নীল পদ্ধকে নিয়ে হাজির হলাম ফরএভার টনির কিছু ওয়েস্টার্ন কালেকশন নিয়ে।
প্রথম ড্রেসটা হচ্ছে এই যে এটা,
এগুলো একটু দেখেন। নীল পদ্ম
আরো একটা দেখাই, এই যে আরো সুন্দর ড্রেস। মানে বললাম না, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর আর আমারও অনেক বেশি ভালো লাগে।
কি দেখো ক্যাপশন,
এই যে দেখেন,
আচ্ছা আপু সরি, কারোটা হয় নাই, আমি এখন প্রাইস বলে দিচ্ছি, কেউ গিফট পায় নাই।
এটা কোন জায়গা থেকে লাইভ করছেন? হ্যাঁ, আমি হচ্ছে ফরএভার তনির মেইন ব্রাঞ্চ থেকে লাইভ করছি, Gulshan
কারোটাই হয় নাই।
বলেন যে কারোটা হয় নাই, এখন আমি বলে দিচ্ছি।
police plaza, level 2, shop number 355 এবং 356।
আসো আসো আসো।
আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই, আপনাদের কারোই হয় নাই, আপনাদের সবার লাক খারাপ।
না বাবা, কেউ গিফট পেল না।
যদি কোনোভাবে মিলে যেত তাহলে হচ্ছে আপনারা আজকে ড্রেসটা পেয়ে যেতেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1350।
মাত্র 1350 টাকা।
আপনারা কাছাকাছি গিয়েছেন কিন্তু বলতে পারেন নাই। যদি
1350 এইগুলো।
মিলে যেত তাহলে আজকে ড্রেসটা আপনাদের জন্য।
এটা এগুলো এগুলো
এই যে হ্যাঁ, এই আমি হচ্ছে আরো একবার করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে খুব সুন্দর হচ্ছে ড্রেসটা, অনেক অনেক বেশি সুন্দর।
এটা পরে বল। এগুলো 1350 প্রাইস বলতে থাকেন,
হ্যাঁ, এই যে এগুলা হচ্ছে সবগুলো হচ্ছে 1350 টাকা, মাত্র 1350 টাকা। আপনাদের বাজেটের মধ্যে খুব সুন্দর ড্রেস। এখন হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, মাত্র 1350 টাকা। যদি মিলে যেত, একজন বলেছে 1950, ইস আর হবে না, শেষ, টাইম আপ, টাইম শেষ হয়ে গেছে।
আর হবে না এখন। এখন যার যেটা লাগে স্ক্রিনশট
হ্যাঁ, এখন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার তনির ফেসবুক পেজে হচ্ছে ইনবক্স করে ফেলেন, মাত্র 1350 টাকা। আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেস আরো একবার করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন।
দেখাবো। সীমাবো
ফ্লোরাল মিন্ট
এটা কি কাপড়? এটা আপনার হাতের
অর্ডার দেবে কোথায়? অর্ডার দেবো কোথায়? আপনারা হচ্ছে ফরএভার তনির ফেসবুক পেজে আপনার হচ্ছে মেসেজ দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে হচ্ছে এটা হচ্ছে অর্ডার করে ফেলেন, অর্ডার কনফার্ম করে ফেলেন।
পরে বা বড় ছোট থেকে লাইভে আসছেন না আপু?
মাত্র 1350 টাকা দাম।
ওই পেজ থেকে তো লাইভে আসছে।
হ্যাঁ, আমি তো ফরএভার তনি থেকেই লাইভে আসছি।
এটা 1650 থ্রি পিসের।
হ্যাঁ, ফরএভার তনিতে আমি যে পেজ থেকে লাইভে আসছি এটারই হচ্ছে ইনবক্স আছে, ইনবক্সে গিয়ে আপনার মেসেজ দিয়ে দেন। হ্যাঁ, আর এই যে এটা ওড়না সহ, এটার দাম হচ্ছে 1650।
এটা ওনা সহ 1650।
যেগুলো হচ্ছে ওড়না ছাড়া সেগুলো হচ্ছে 1350 টাকা। আর এটা হচ্ছে ওড়না সহ, এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটাও অনেক বেশি সুন্দর, আমার তো এটা অনেক বেশি ভালো লাগছে। এখনই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। মিস ওকে, ভালো থাকবেন, দোয়া করবেন।
যার যেটা লাগে স্ক্রিনশট,
ধন্যবাদ আপু, আপনিও আমার জন্য দোয়া করবেন।
যার যেটা লাগে।
এই যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিন। এই যে খুব সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর, একটা থেকে একটা কালার মারাত্মক লেভেলের সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র প্রাইস 1350 টাকা।
1350।
আপনারা এখন হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে আরো একটা সুন্দর ড্রেস, আমি হচ্ছে এগুলো আগে দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে লাস্ট বারের মতো আমি আরো
সবগুলো আর একবার
অর্ডার দিব কোথায় বলেন, বলতে
একবার হচ্ছে হ্যাঁ বলছি এটা আমি হচ্ছে আরো একবার লাস্ট বারের মতো দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক বেশি সুন্দর।
বলছে।
এই যে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে ছবিতে
ওয়াও,
এটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর।
দেখছেন কত সুন্দর লাগে এগুলা, এগুলো আসলে ছবি তুললে অনেক বেশি জোশ লাগে, মানে কালারফুল এবং দেখলে অনেক বেশি এলিগেন্ট লাগে, অনেক গর্জিয়াস লাগে। এটা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার তনির ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে আমি যেটা পরছি এটা সিমিলার হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, ওয়াও,
আর কিছু দেখাবে? কতক্ষণ
20 মিনিট হলেই হবে, কাটটা দিন আর 1 মিনিট।
এই যে অনেক বেশি সুন্দর।
হয়ে যাবে। পরে জুতাটা দেখা দেবেন আপনি,
এটা হচ্ছে 1350 টাকা।
লাস্ট জুতাটা দেখা দেবেন।
হ্যাঁ, আর আমি যেটা পরে আছি এটাও যদি আপনাদের ভালো লেগে যায়, এটা হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে এটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র 1350 টাকা। এখন হচ্ছে আমি আপনাদেরকে জুতা দেখাবো, মানে আমি এই ড্রেসটার সাথে যে জুতাটা পরেছি এটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
এটার প্রাইস
আমি যেটা পরছি দেখা যায়, হ্যাঁ এই যে খুব সুন্দর একটা জুতা, অনেক বেশি জোস, এই ড্রেসের সাথে অনেক
2750।
এটা কালার দেখাবে।
সুন্দর লাগছে, ভাল লাগে। এটারও কিন্তু অনেক কালার আছে, আমি হচ্ছে জুতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা খুব সুন্দর, এই কালারটা অনেক জোস।
2750
আমি যেটা পরে আছি সেম ডিজাইনের, তবে ওটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক।
আপু তনি আপু কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি তনি আপুকে অনেক ভালোবাসি। তনি আপু আছে, আমাকে হচ্ছে আপনারা মাঝে মাঝে ফরএভার তনিতে দেখবেন। আর তনি আপু তো আছে, উনি হচ্ছে সবসময় সানভিস বাই তনি এবং ফরএভার তনিতেই আছে, লাইভ করবে। আপনাদের সুন্দর সুন্দর কালেকশন ড্রেস নিয়ে এসেছে, সবগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এই জুতাটাও যদি আপনাদের ভালো লেগে যায়, এটা হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলেন। এই জামার সাথে এই জুতাটা অনেক বেশি সুন্দর লাগে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার যেটা আমি পরে আছি, আর হচ্ছে এই যে এই কালারটা, এটাও অনেক বেশি জোস। এটা প্রাইস হচ্ছে 2750, মাত্র 2750।
হ্যাঁ, 2750।
এত সুন্দর একটা জুতা মাত্র 2750।
যার এটা লাগবে
এই যে যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এটার সাইজ 36 থেকে কত 40 পর্যন্ত।
এটা সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। যার পায়ের সাইজ যেমন সে হচ্ছে ওইটা নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই জুতাটা অনেক বেশি সুন্দর, অনেক জোস। তো আজকের পর্যন্ত
ক্যাপশন কি দিচ্ছে জানেন?
নীলপদ্মকে নিয়ে হাজির
আমার কালেকশন
নীলপদ্মকে
হলাম ওয়েস্টার্ন কালেকশন
দেখা
আরেকবার দেখায় দাও,
নিয়ে।
শেষ। আমি এখানে
লাস্ট আরেকবার দেখায় দাও।
নীলপদ্মকে দেখিয়ে দেন।
নীলপদ্ম আসো, বলো আন্টিরা দেখো আমার আম্মু তোমাদেরকে কত সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছে এবং জুতা দেখাইছে। যার যেটা ভালো লাগে লাইভটা সেভ করা থাকবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নীলপদ্ম কার মতো হয়েছে? বাবার মতো হয়েছে। আমি আমার ফেসের সাথে মিলাই দেখতেছি কার মতো হয়েছে।
গায়ে দিয়ে দাও সরাই,
আজকের মতো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকালকে।
গায়ে দিয়ে দাও সরাই।
সেই পর্যন্ত ফরএভার তনির সাথেই থাকবেন। নতুন নতুন ড্রেস এবং ব্যাগ, তারপর জুতা অনেক কিছু আছে, সবকিছু হচ্ছে আপনাদেরকে এক এক করে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।